twenty-one million dollars for India elections, twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
President ডোনাল্ড ট্রাম্প সরাসরি আজকে বলেছেন যে ইউএসএইড এবং সহায়তার মাধ্যমে Bangladesh এ political landscape শক্তিশালী করার জন্য টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার্স খরচ করেছে আমেরিকা। উনি ডিপ স্টেটের বিভিন্ন পন্থার মাধ্যমে যে সকল অবৈধ রেজিম চেঞ্জের কাজ আমেরিকা করছে সেই ব্যাপারে উনি কথা বলছিলেন। এতে স্পষ্ট হলো যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় আমেরিকার সরাসরি হস্তক্ষেপে শেখ হাসিনার পতন হয়েছে এবং political landscape স্ট্রেংথেন করার অর্থ হচ্ছে আমেরিকার সপক্ষে রাজনীতিকে নিয়ে আসা। তাই এ থেকে স্পষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন সরাসরি ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে। অর্থাৎ ইউনূস গভর্নমেন্টের এখন ক্ষমতায় থাকা প্রায় অসম্ভব এবং এই বিষয়টিকে খুব সিরিয়াসলি নিয়েছে আমেরিকা। কোনো মতে ইউনূস সরকার ক্ষমতায় আর থাকতে পারবেন না এবং শক্তিশালী কোনো ভূমিকা উনি পালন করতে পারবেন না। আমেরিকার সহায়তা ছাড়া আমেরিকার বিরুদ্ধে বাংলাদেশ আর্মিও যেতে পারবে না। এবং এই ফাঁকে উনি আরও বলেছেন যে ভারতে একুশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে ভোটারদেরকে কেন্দ্রে আনার জন্য। অর্থাৎ উনি বলতে চাইছেন যে নির্দিষ্ট একটি দলের লোককে ক্ষমতায় এনে ইন্ডিয়াতে সেখানে রাজনীতির ব্যাপারে আমেরিকা প্রভাব বিস্তার করেছে, কিন্তু উনি স্পষ্ট করেননি সেই টাকা খরচ কার পক্ষে গেছে। তবে যেটা বলতে পারি আপনাদেরকে, এখন আমেরিকার সমস্ত সাহায্য সহযোগিতা বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে থাকতে পারবে না, নিশ্চিত থাকুন। এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে কোনো রকমের মুভমেন্ট করলে আমেরিকান গভর্নমেন্ট প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সেটা সমর্থনই থাকবে। এটা মনে করিয়ে দিচ্ছে আমাকে উনিশশো তেপ্পান্ন সালের ইরানিয়ান যে একটা ফেক রেভলিউশন ঘটেছিল, সেই সময় আমেরিকা এবং ব্রিটেনের ইনভলভমেন্ট। কিন্তু আমেরিকা সাধারণত তাদের ফরেন পলিসি চেঞ্জ করে না, কিন্তু ট্রাম্প সমস্ত আইন কানুন নীতি সব উল্টে ফেলছেন। জেলেনস্কিকে উনি আজকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছেন। ট্রাম্প আসলে হিসাবের বাইরে, তাই না সবার?